সকালবেলায় ঘুম থেকে ওঠার পর যদি এক কাপ চা না খাওয়া হয় তাহলে যেন মনে হয় দিনটা ভালোই যাবে না। সকালটার আমেজটা চা খেয়ে বেশ সুন্দর হয়, তারপরে কাজে এনার্জি আসে, ঝমাঝম ঝমাঝম কাজ করতে শুরু করে দিই। তো সকালবেলা উঠে যথারীতি যা কাজ ছিল সেই কাজগুলো বাসি কাজ টাজ করে নিয়ে চা বসিয়ে দিয়েছি, চা হয়ে গেছে, চা খাবো এখন। আমি আর আমার সোনা দুই কাপ চা করেছি, তার থেকে একটুখানি হয়তো বেশি হবে। আর বাড়ির সবার খাওয়া হয়ে গেছে, তবুও আমি সবাইকে জিজ্ঞাসা করি চা করার আগে, বাড়ির বউয়ের যেটা কর্তব্য, তো বেশি করে ফেলে দেওয়াটা তো ঠিক না, সেই জন্য আমি জিজ্ঞাসা করি আমি কি চা তোমাদের জন্য বেশি করব। তারপরে মা বলে যে না, আমরা খেয়েছি, আমাদের জন্য করতে হবে না, সেজন্য আর চা করি না। আমি আর আমার ছেলে খেয়ে নিই, কারণ ওরা অনেকটা ভোরবেলা চা খেয়ে নেয়, ঠিক আছে। আর আমাদের একটু দেরি হয় চা খেতে, আমি আর ছেলে ঘুম থেকে অত সকাল সকাল বাইরে বেরোয় না, যেহেতু শরীরটা খুবই খারাপ। তারপরে দেখতেই পেলে সোনাকে ঘুম থেকে উঠে ওকে চা খেতে দিলাম, দুজনে খেলাম, খেয়ে টেয়ে এইবার সোনাকে স্কুলে পাঠিয়ে দিয়ে আমি চলে এসেছি কোথায় দেখতে পাচ্ছ? বুঝতেই পারছো তোমরা যারা আমার পুরোনো ব্লগ দেখেছো তারা তো জানোই এই মন্দিরে আমি প্রায় শনিবারে আসি। এক একদিন হয়তো আমি আসি না, সোনাকে পাঠাই, তো এক একদিন আমি সময় পেলে চলে আসি। তো আমি চলে এসেছি গ্রহরাজের মন্দিরে। এই মন্দিরটা তো আমাদের বাড়ি থেকে খুব একটা যে কাছে সেটাও না, আবার খুব যে দূরে সেটাও নয়, মাঝামাঝি পথ। তো মন চাইলো আজকে আমি গ্রহরাজের কাছে আসবো, গ্রহ গ্রহরাজকে আমি ভোগ কিনে দেবো, তো সেজন্য আমি চলে এসেছি গ্রহরাজের মন্দিরে। আর গ্রহরাজের জন্য আমি ভোগ এনেছি। এর আগে একদিন ব্লগে আমি তোমাদেরকে বলেছিলাম যে প্রত্যেক শনিবারে আমি কেন গ্রহরাজের মন্দিরে আসি, বা আসা হোক আর নাই হোক সোনাকে দিয়ে পাঠিয়ে দিই কেন, সেটা আমি বলেছিলাম। তো তোমাদেরকে আজকেও আমি একটু বলছি, গ্রহরাজ আমার মানে মন থেকে আমি ভীষণ মানি এটা, কারণ আমার যে ব্যবসায় লস গিয়েছিল, আমার যে এই মানে এর আগের ব্লগে আমি বলেছিলাম, তোমরা যারা দেখোনি তারা গিয়ে দেখে আসো আমার আগে হয়ে যাওয়া ভিডিওগুলো, সেখানে আমি অনেকটা কথা শেয়ার করেছি আমি কেন এত বিশ্বাস করি, কেন এত আমি গ্রহরাজকে ভালোবাসি। আর এই মন্দিরটা দেখেছো, মানে এই যে বট বটগাছটা দিয়ে কত সুন্দর আঁকড়ে রেখেছে, মানে একটা মা যেমন তার সন্তানকে কোলের মধ্যে আঁকড়ে ধরে রাখে, ঠিক বটগাছটা ঠিক তেমনভাবে এই মন্দিরটাকে কোলের মধ্যে আটকে রেখেছে। ভীষণ ভীষণ সুন্দর। এই মন্দিরে আসলে মনটা একদম মানে পরিষ্কার হয়ে যায়, কোনো রকম কোনো মানে টেনশান বা কোনো চিন্তা কিছুই থাকে না। আর আমি তারপরে এই যে এই পাশেই দোকান, এই দোকান থেকেই আমি ভোগ কিনি। আর এখানে দেখাচ্ছি তোমাদেরকে, দেখো গোলাপ, রোজ ডে গেল যেহেতু, সেই রোজ ডেতে আবার রোজ গোলাপ এখন কিনা পাওয়া যায় না, সব কিছুই পাওয়া যায়। আমি আবার দুটো ওই লজেন্স কিনে নিলাম। তারপরে দোকানের পাশেই দেখো এই যে রয়েছে কুল গাছ, কি পরিমাণে কুল হয়েছে সেটা তোমাদেরকে দেখাচ্ছি। আর আমি কিন্তু এখন কুল খাবো না, যেহেতু সরস্বতী পুজো হয়নি, আর সরস্বতী পুজো না হওয়ার আগে পর্যন্ত আমরা কুল খাই না, আমি আমার ছেলেও খাই না। ওকে ছোটোবেলায় একবার বলেছিলাম কুল, সরস্বতী পুজোর আগে কুল খেলে কিন্তু ফেল করে যেতে হয়, সেখান থেকে ও খায় না, আর আমি তো খাই না। তো তারপরে দেখো কুলগুলো একটা ছিঁড়লাম, আবার ছিঁড়ে আবার ফেলে দিয়েছি, খাইনি কিন্তু তোমাদেরকে দেখানোর জন্য। তারপরে দেখো গ্রহরাজের মন্দিরে ভোগ দিয়ে এসে আমি বাড়ির দিকে ফিরছি।
তারপরে তোমাদেরকে দেখাচ্ছি যে লজেন্স, মানে আমি লজেন্স খেতে ভীষণ ভালো লাগি, সে ভালোবাসি, সে যে কোনো লজেন্সই হোক না কেন। তারপরে নতুনত্ব একটা দেখলাম রোজ ডেতে এরকম রোজের মতন, তো সেটা নিয়ে আমি সোনার জন্য একটা নিয়েছি আর আমি নিজে একটা খেলাম, দেখতেই পেলে। এবার দেখো চলে এসেছি ফ্রি ফ্রি ওষুধ নিতে, তো বাইশা সুস্বাস্থ্য কেন্দ্র। এখানে আমরা আমি একদম ফ্রি ওষুধ খাই, যেটা সত্যি সেটাই বলবো, আমি কখনো মিথ্যে কথা তোমাদেরকে বলি না। আমার হাই প্রেশার, তারপরে আরও বিভিন্ন রকমের সমস্যা হলে এখানে চলে আসলে বিনা পয়সায় ওষুধ পাওয়া যায়। এটা যেহেতু হেলথ সেন্টার, তো আমি এখানে এসেছি। আসার পরে আগেও দু এক দুদিন করে এসেছিলাম, এসে ফিরে গেছি আমি। সেটা এই যে ইনি হচ্ছে ডাক্তার, এই যে কালো সোয়েটার গায়ে দেয় ইনিই ডাক্তার, ইনি আমাদেরকে দেখে, প্রেশার মাপে, তারপরে সুগার মাপে, তারপরে হচ্ছে ওয়েট মাপে, ওষুধপত্র সব কিছু ইনিই দেয়। তো একটা কার্ড তৈরি করে দেয়, সেই কার্ডটা নিয়ে প্রত্যেক মানে যখনই আসা হয় প্রত্যেকবার আসলে উনি সেই অনুযায়ী ওষুধ দেয়। তো উনি বলছে যে হ্যাঁ ওষুধের, আমি বলছি যে দুদিন আগে এসেছিলাম, আমি ফিরে গেছি, ওষুধ পাইনি, আমার প্রেশারের ওষুধটা খুব কম আছে, মানে থাকতে থাকতে চলে আসি, একদম ফুরিয়ে গেলে আসলে তো হয় না। এখানে যেহেতু ফ্রি ওষুধ সবসময় থাকে না। আর তোমাদের দাদা ভাইয়ের জিভে হয়েছে ঘা, প্রচণ্ড ঘা হয়েছে, ও কি খেতেই পারছে না, সেই জন্য ওর জন্য নিয়ে নিলাম এই যে তোমার কি জিভে ঘায়ের আয়রন বড়ি। আর কোনো ওষুধ এখানে আসেনি, তাই বললো যে জানো তো কোনো ওষুধ আসেনি, তুমি দুদিন পরে আবার এসো, তাহলে তোমাকে আবার ওষুধ দেবো। আর আয়রন বড়িটা ছিল, তো আমাকে দু পাতা মানে এক পাতা দিয়ে দিল, বললো এটা প্রত্যেক দিন রাত্রেবেলা হোক বা দুপুরবেলা হোক খাওয়ার পরে খাবে, দেখবে ঠিক হয়ে যাবে। তো আমি ওষুধটা নিয়ে তারপরে দেখো ফিরছি, আর আমি বললাম আমার তো হাই প্রেশার, প্রেশারের ওষুধটা তো প্রায় শেষ হওয়ার মুখে। তো বলছে ঠিক আছে চলে আসবে, তুমি দুদিন পরে এসে নিয়ে যেও। কী করবো বলো, ঠিকমতো খাবারই জোটাতে পারি না, আর তো ওষুধ প্রত্যেক মাসে অনেক টাকার ওষুধ লাগে। আমার মানে শ্বশুরের সুগার, কোলেস্টার, অনেক রকম প্রবলেম, এখান থেকে ফ্রি ফ্রি ওষুধ খায়, আমিও ফ্রি ওষুধ খাই, যেটা সত্যি এটা বলতে একদমই বাধে না। তারপরে দেখো হেঁটে হেঁটে এসে খুব কষ্ট হয়ে গেছে, বসে পড়েছি চেয়ারে, বসে নিশ্চিন্ত মনে একটুখানি রেস্ট নিয়ে আস্তে আস্তে বসে বসে জল খাচ্ছি। জল খেলে অনেকটা কষ্ট নির্মূল হয় জানো তো। তারপরে যখন আমি গিয়েছিলাম তখন ঠান্ডা ছিল, শীত ছিল, আমি সেই জন্য মোটা সোয়েটারটাই আমি গায়ে দিয়ে গেছিলাম। তারপরে এত গরম লেগে গেছে, তো তারপরে আমি দেখো সোয়েটার খুলছি, আর আমার ঘরের কোনো কাজ হয়নি, কোনো কাজে মানে কি বলবো, সোনাকে পড়াতে হয় তো সকালবেলার দিকে খুব একটা কাজ আমি করতে পারি না, ওকে আমার খুব পড়াশুনো দেখাতে হয়। তো ও স্কুলে যাওয়ার পরে আমি কাজগুলো করি। তাই স্কুলে ও চলে গেছিলো, তখন আমি মন্দিরে গেছিলাম। মন্দিরে দুপুরের পুজোর ভোগটা যাতে আমার ভোগটা দুপুরেই পুজোটা দিতে পারে সেই জন্য সেই হিসাবেই গেছিলাম। বারোটার আগে পুজোই বসবে। তো যাই হোক ভোগটা দিয়ে এসে আমি তাড়াতাড়ি করে সব কাজ বাজ সেরে নিয়ে দেখো চলে এসেছি রান্না করতে। ভাতটা তো বসিয়ে দিয়েছি উনুন ধরিয়ে। আর এদিকে আজকে শনিবার নিরামিষ রান্না হবে। এখানে এগুলো সাদা সাদা, এগুলো হচ্ছে কচু, কচুর রসা করব, আলু দিয়ে কচুর রসা, আর করব সোয়াবিন, আলু সোয়াবিনের তরকারি। তো এবার এখানে মশলা টশলা সব কিছু করা রয়েছে, এবার রান্নাটুকু তাড়াতাড়ি করতে পারলেই হয়। তো গ্রহরাজের মন্দিরে আমি প্রত্যেক শনিবারে কেন যাই, ওই যে আমি ভিডিওতে বলেছি আমি গ্রহরাজকে ভীষণ পরিমাণে বিশ্বাস করি আর আমি মানি, জানো তো। কেননা আমার সাথে যা ঘটনা ঘটেছে তারপর থেকে আমাকে মানে একজন বলেছিল যে গ্রহরাজের মন্দিরে প্রত্যেক শনিবারে, তোমাদেরকে আমি বলছি তোমরাও শোনো, এই কাজটা করবে, সত্যি কাজে লাগবে জানো তো। আর কাজে লাগুক আর না লাগুক, আমি ঈশ্বরকে দেবো জিনিসটা, এটাও একটা কিন্তু ভালো জিনিস জানো তো। শনিবারটা আমার সত্যি ভীষণ ভালো যায়, এক একদিন এক একটা শনিবার হয়তো খারাপ মানে যায়, কিন্তু খুব একটা খারাপ যায় না। আমাকে একজন বলেছিল, আমার তখন খুব দুর্দিন যাচ্ছিল, তার কাছে আমি গেছিলাম, গিয়ে আমি বলছিলাম আমার এরকম এরকম ব্যবসা বাণিজ্য সবই নষ্ট হয়ে গেছে, আমার দিন চলে না, খাওয়া ঠিক মতো আমি জোগাতে পারি না। তো উনি মানে কথাগুলো বলতে গিয়ে আমার আমি কেঁদে দিয়েছিলাম, এখনও আমার খুবই মানে কষ্ট হচ্ছে বলতে, তাও তোমার সাথে শেয়ার করছি। তো আমি ওনাকে বলছিলাম আমি এরকম আমার খুব অসুবিধে, তো উনি বলেছিল গ্রহ মানে গ্রহ অনেক সময় তাড়া করে বেড়ায় দেখবে, তো গ্রহ অনেক কিছু কাটানোর জন্য গ্রহরাজকে প্রত্যেক শনিবার করে নিয়ম করে বাতাসা আর ধূপকাঠি দিয়ে আসবে। অনেকে আবার ওই যে পয়সা দেয়, বলে পয়সাটা দিলে কি হয়, ওই পয়সাটা একবারে বাৎসরিক কাজের সময় ওই টাকাটা কাজে লাগায়, কিন্তু তুমি প্রসাদটা কিনে দিয়ে আসবে, প্রসাদটা সেই দিনই মানে ঠাকুরের কাজে লেগে যাবে। সেই জন্য আমি প্রসাদ ধূপকাঠি আর বাতাসা ওখানে দিয়ে আসি প্রত্যেক শনিবারে। আমি না পারলে সোনাকে তো দিয়ে দিয়ে আসি, ও যায় সাইকেল চালিয়ে। তো ওটা করার পর থেকে সত্যি কথা বলতে আমি অনেক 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 ফল পেয়েছি, অনেকটা ভালো হয়েছে আমার। তো যাই হোক, আবার আরেকদিন আরেকটা ব্লগে বলবো। আজকে এতটুকু, ভালো লাগলে লাইক কমেন্ট করতে একদম ভুলো না।